Hello guys, welcome back to my channel. আমি আই গেছি গাইস তেজপুরের আরেকটা নতুন ব্লগ লইয়া। তো গাইস, এখন আমরা আইছি তেজপুরের একটা বিখ্যাত মন্দির, বহুত পুরানা মন্দির, যেটা শিবের মন্দির। আর এটার মন্দিরটার নাম হলো মহাভৈরব মন্দির, শ্রী শ্রী মহাভৈরব টেম্পল। ঠিক আছে, তো এখানে আমরা যাইমু, এখানে দেখাইমু আপনারারে ভিতরে গিয়া দৃশ্যটা, শিবের যে মন্দিরের দৃশ্যটা দেখাইমু আমি। আমার লগে চলেন, আপনারা দেখি আইবা।
উত্তর পূর্ব ভারতের প্রাণকেন্দ্রে অবস্থিত প্রাকৃতিক ও ঐতিহাসিক সৌন্দর্যে সজ্জিত অসম হল সৌন্দর্যের ভূমি। আসামে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি হল তেজপুর।
তো এই দেখতে পারবা মন্দিরের গেটটা, এটা হলো মন্দিরের গেট। এখানে মন্দিরের নাম লেখা আছে, এটা হলো শ্রী শ্রী মহাভৈরব টেম্পল। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক। কি সুন্দর দৃশ্য ভিতরে, ভিতরের দৃশ্যটা দেখুন বন্ধুরা। আপনারা কমেন্টে জানাই দেন, হর হর মহাদেব লিখি দেন কমেন্টে। ফার্স্ট ঢুকতে মন্দিরের এন্ট্রিতে এই যে ভোলে বাবার একটা মূর্তি, কি বিশাল মূর্তি দেখুন ভোলে বাবার। হর হর মহাদেব, জয় শিব শঙ্কর, জয় শিব।
এই স্থানের সৌন্দর্যের সাথে যোগ হয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, যা সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উল্লেখযোগ্য নিদর্শনগুলোর মধ্যে একটি হল মহাভৈরব মন্দির, যা তেজপুর শহরের উত্তরে অবস্থিত। ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় যে এই মন্দিরটি দ্বাপর যুগের। মহাভৈরব মন্দির হল ভগবান শিবের মন্দির। কথিত আছে যে রাজা বাণ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
कहाँ से आए आप?
नेपाल।
नेपाल से आए हैं। कैसा लग रहा है आपको? मंदिर अच्छा है ना?
मंदिर अच्छा है।
हम लोग तो सिलचर से आए हैं। सिलचर पता है आप लोगों को? हाँ, काछार डिस्ट्रिक्ट, आसाम का ही एक डिस्ट्रिक्ट है काछार डिस्ट्रिक्ट। इधर से मतलब बहुत दूर है, सिलचर से आए हैं हम लोग। हमारे उधर भी नेपाली बहुत लोग हैं।
नेपाली है?
हाँ, बहुत है, बहुत है।
हम नेपाल से आए।
कैसा लग रहा है? कहाँ कहाँ घूमे इधर आके?
रौमारी, शुक्लाई।
घुम्दैछौँ।
अच्छा, अच्छा लग रहा है ना?
हाँ, अच्छा लगता है।
गुवाहाटी गए थे क्या?
हाँ, गुवाहाटी।
गुवाहाटी कामाख्या मंदिर।
कामाख्या न अब जाने।
कामाख्या जाओ, वहाँ पे तो अच्छा है बहुत।
মন্দিরের ঠিক সম্মুখে এখানে নন্দী মহারাজ বিরাজমান, এই যে দেখতে পারা বন্ধুরা। আর এইটা হলো বাবার মন্দির। বাবার মন্দিরটা উচ্চতা প্রায় 80 মিটার, আর ফিট হিসাবে কইতে গেলে আপনার 262 ফিট উঁচা বন্ধুরা। প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে মন্দিরটি খ্রিস্টীয় 8 থেকে 10 শতাব্দীর দিকে শালস্তম্ভ রাজবংশের শাসনামলে নির্মিত হয়েছিল। মূলত এটি একটি পাথরের খোদাই করা মন্দির, যা মন্দিরের চারপাশে থাকা পাথরের স্তম্ভগুলো দেখলেই বোঝা যায়। 1897 সালের ভূমিকম্পের পর এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে পড়েছিল। তারপর স্বয়ম্বর ভারতী নামে একজন সন্ন্যাসী, যিনি নাগ বাবা নামে পরিচিত ছিলেন, মন্দিরের বর্তমান রূপটি তিনিই পুনর্নির্মাণ করেছিলেন।
मंदिर
मंदिर तो द्वापर युग का।
द्वापर युग का है ना?
हाँ। बानासुर ने पूजा किया इस लिंग को।
बानासुर। आपको बंगाली आती है?
नहीं आती।
आप तो असमीज है ना?
आसामीज है।
हाँ। तो फर्स्ट किसने पूजा किया? बानासुर।
बानासुर ने।
हाँ। द्वापर युग का है ना मंदिर? हाँ। अच्छा, ये जो खंबा है, टेढ़ा क्यों हो गया?
ओरिजिनल पोस्ट है।
ये ओरिजिनल है ना? हाँ। तो ये जो मंदिर किसने बनाया था?
मालूम नहीं किसने बनाया।
हाँ। तो इधर दक्षिणा दे सकते हैं? दे सकते हैं ना?
বন্ধুরা, বাইরে ঠাকুর মহাশয়ের কাছ থেকেও কিছু মন্দিরের সম্বন্ধে মূল্যবান মন্তব্য আপনাদের শোনানোর চেষ্টা করলাম। চলুন বন্ধুরা, এখন ভিতরে যাওয়া যাক। আর অ্যাকচুয়ালি মানে ভিতরে তো ক্যামেরা নিয়ে যেতে এলাও করে না, আর বহুত রিকোয়েস্ট করার পর আমারে ভিতরে ক্যামেরা নিয়ে যেতে এলাও করছে। শুধু আপনারা দেখানোর জন্য মানে আমি ক্যামেরা নিয়ে ঢুকছি। এই যে সেই শিবলিঙ্গ, যেটা দ্বাপর যুগে বান রাজা এক জীবন্ত পাথর দিয়ে এই শিবলিঙ্গটা তৈরি করছিলেন বন্ধুরা। এই যে শিবলিঙ্গটা, এইটা দেখুন বন্ধুরা, বহুত পুরানা দ্বাপর যুগের এই শিবলিঙ্গ। আর এই যে ভিতরের যে দৃশ্যগুলো আপনারা দেখাইতে পারলাম বন্ধুরা, আমি খুব ভাগ্যবান যে আমি আজকে আপনারা এই ভিতরের দৃশ্যগুলো দেখাইতে পারলাম। আর আপনিও খুব ভাগ্যবান যে আপনি যে এই দৃশ্যগুলো দেখরা বন্ধুরা। তো এই যে এই ভিডিওটা এখনই আপনি কমেন্টে হর হর মহাদেব লিখে দেন, এখনই লিখে দেন বন্ধুরা, দেরি করবা না। আর ভিডিওটা যত পারেন যত পারেন লাইক করুন বন্ধুরা। এরকম দৃশ্য আপনি শুধু এই দৃশ্যটা আপনি তেজপুরে মহাভৈরব মন্দিরে আইলেই দেখতে পারবা বন্ধুরা।
তো এখন আস্তে আস্তে আমি এখন বাইরে বাইরে হইতেছি বন্ধুরা, বেশি সময় ভিতরে ভিডিও করা মানে পারমিশন নাই, তো 1 মিনিটের মতন আমি ভিতরে ভিডিও করছি। এখন আমি আস্তে আস্তে বাইরে বাইরে হইয়ার বন্ধুরা। আর এই যে বাইরের দৃশ্যগুলো এখন আমি একটু আপনারা দেখাই দিই। এই যে এটা হইলো বাইরের দৃশ্য, খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা, এই মন্দিরটা খুব সুন্দর একটা, দেখতে পাররা বন্ধুরা।
आसाम कैसा लग रहा है?
हाँ, असम अच्छा लगा है ना। नेपाल और असम सेम सेम है।
सेम सेम है ना?
हाँ, सेम सेम है।
हाँ हाँ।
और सब बोट बिरुवा है, ये सब सेम सेम है ना।
आसाम में भी तो बहुत नेपाली लोग हैं, बहुत नेपाली है ना?
बहुत बहुत नेपाली लोग हो असम में।
बहुत नेपाली है। हाँ,
यानी वो असम और नेपाल सेम सेम है।
सेम सेम है।
हाँ, वो जस्तो नेपाल है उससे असम है।
हाँ, सभी तो
मंदिर संदिर सब एक है।
मंदिर एक है, पार्क एक है।
एक ही है।
ओ ये पार्कहरू मंदिरहरू सब एक है ना।
पहले तो सब एक ही,
हाँ
हाँ,
मतलब पहले इंडिया और नेपाल सब तो एक ही था।
एक है।
हाँ, एक है।
हाँ,
ठीक ठीक है ना।
अच्छा लगा आप लोगों से बात करके।
अच्छा, ठीक है।
ठीक है, अभी कहाँ जाएंगे आप लोग?
अभी हम रौमारी जाएंगे, उसके बाद नेपाल जाएंगे।
गुवाहाटी नहीं जाएंगे?
गुवाहाटी नहीं जाएंगे अभी थोड़ा।
अच्छा अच्छा, ठीक है। ये मेरा दीदी है।
अच्छा,
नमस्ते।
कहाँ है?
नेपाल जाने के उसमें।
তো গাইস, আজকের এই ভৈরব মন্দির ভিডিওটা আপনারা কীরকম লাগলো? আপনারা তো ঠাকুর মহাশয়ের কাছ থেকে এই যে মন্দিরের যেটা ইতিহাস সেটা তো আপনারা জানতে পারছেনই। তো মন্দিরের ভিডিওটা খুব ভালো লাগছে তো, তাই না আপনারা? তো আজকে আর এখানে ভিডিওটা লম্বা না করিয়া এখানেই শেষ করতে চাই, কারণ আমরা মন্দির থেকে এখন বর্তমানে বাইরে হইয়া। তো ভিডিওটা আজকে ভৈরব মন্দিরের ভিডিওটা এখানে শেষ করবো। তো কমেন্টে আপনারা হর হর মহাদেব লিখতে একদম ভুলবা না। ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে একটা লাইক করবা, বন্ধুরা মাঝে শেয়ার করবা। আর আরেকটা নতুন ভিডিও লইয়া আপনার লগে দেখা হচ্ছে, ততক্ষণ বাই বাই, জয় হিন্দ।